আপনার ফেসকে এক শেড পরিমাণ ব্রাইট লাগবে। এটা আপনাকে একটা টেম্পোরারি সুন্দর লুক দিবে। আলিয়া ভাট, ক্যাটরিনা কাইফ এবং দীপিকা পাড়ুকোনের আইস ফেশিয়ালের কথা তো আপনি জানেন। তো আমি এখন বলছি আইস ফেশিয়ালটা কিভাবে করবেন, কেন করবেন এবং কারা করবেন না। Ice Facial হচ্ছে আপনি একটা পাত্রে বেশ কিছু আইস নেবেন এবং আপনার মুখটা এই ঠান্ডা পানির মধ্যে ডুবিয়ে আবার সাথে সাথে উঠিয়ে ফেলবেন। তো এই আইস ফেশিয়ালটা ইউজুয়ালি সকালে করা ভালো। Ice Facial করলে আপনি যেই বেনিফিটসগুলো পাবেন সেগুলো হচ্ছে, নাম্বার ওয়ান, আপনার ফেসে যদি কোনো ওপেন পোর্স থাকে, ওপেন পোর্সগুলো শ্রিঙ্ক করবে। আপনার ফেসে যদি রেডনেস থাকে, একনি থাকে, সেটা কম বোঝা যাবে এবং আপনার ফেসকে এক শেড পরিমাণ ব্রাইট লাগবে। সবচেয়ে বেশি উপকার যেটা, সেটা হচ্ছে আপনার চোখের নিচে যদি ফোলা ভাব থাকে, আপনি Ice Facial করলে এটা অনেকটা কম বোঝা যাবে। বাট সবগুলি রেজাল্টই কিন্তু টেম্পোরারি। তো আপনার যদি কোনো ইভেন্ট থাকে, সেই ইভেন্টের আগে আপনি Ice Facial করতে পারেন। এটা আপনার Skin কেয়ার রুটিনের কোনো এসেনশিয়াল পার্ট না, এটা আপনাকে একটা টেম্পোরারি সুন্দর লুক দিবে। যাদের ফেস সেন্সিটিভ এবং যাদের ফেসে এক্সিমার প্রবলেম আছে তারা Ice Facial করবেন না। এছাড়াও আপনি সরাসরি আইস আপনার ফেসে কখনোই অ্যাপ্লাই করবেন না, এটা আইস বার্ন করতে পারে।